বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার ঘটনায় প্রতারিত মানুষদের সহযোগিতা করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার উদ্যোগে বীজপুর থানায় সাইবার ডেস্ক, সাইবার বন্ধু শুভ সূচনা করা হলো। এখানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যুগ্ম কমিশনার গণেশ বিশ্বাস, এসিপি বীজপুর জয়প্রকাশ পান্ডে, থানার ভারপ্রাপ্ত আইসি অংশুমান চক্রবর্তী সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তি। এখন থেকে বীজপুর ও তার আশেপাশে এলাকার মানুষ যে কোনো ধরনের সাইবার প্রতারণার শিকার হলে তারা দ্রুত এই সাইবার ডেস্কে অভিযোগ জানিয়ে অপরাধীর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে পারেন এবং সেই ব্যক্তি প্রতারিত হওয়ার সমস্ত জিনিস তিনি ফিরে পেতে পারেন। আজকের এই অনুষ্ঠান থেকে প্রতারিত এক ব্যক্তির হাতে তার খোয়া যাওয়া 50,000 টাকা বীজপুর থানার পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া হলো।
সুমন দা, সুমন দা।
অনলাইনের মাধ্যমে পাওয়া অনলাইন ট্রেডিংয়ের সুযোগ ভীষণ বিপজ্জনক। এতে আপনার সম্পূর্ণ বিনিয়োগ
সুমন দা, সুমন দা, একটু পিছনে।
অনলাইনের মাধ্যমে লোন নেওয়ার আগে শর্তাবলী এবং অ্যাপটি সম্পর্কে আপনি সঠিক ধারণা রাখুন। তা না হলে আপনিও
কোথায় থেকে, এখান থেকে করিস নি?
এটা এনসিআরপি পোর্টালে স্যার আমরা ফিল আপ করি, তারপরে কিন্তু
আইডি দিয়ে এটা তো
পুলিশ কমিশনার অলোক কুমার রাজোরিয়া তিনি কিন্তু এসছেন, কিন্তু যুগ্ম কমিশনার গণেশ বিশ্বাস রয়েছেন, এসিপি বীজপুর জয়প্রকাশ পান্ডে, আইসি বীজপুর অংশুমান চক্রবর্তী।
আমাদের ট্রেনিং করে নিয়ে আসছে।
আমি শোভন, এই মুহূর্তে রয়েছি কিছু এটা আজকে উদ্বোধনী হয়েছে, কিন্তু এনসিআর পোর্টালে আগের থেকে আমরা করছি স্যার।
পুলিশ আধিকারিক ডেলি প্রত্যেক দিন কটা কটা এন্ট্রি করছো?
হ্যাঁ স্যার, ডেলি বেসিস মাঝে মাঝে আসছে স্যার, দু একটা করে আসছে স্যার, ওগুলো আমরা এন্ট্রি করছি। আর যেগুলো হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম।
হ্যাঁ।
তো ওখানে মোটামুটি 1,46,000 মতো আমার গেছিলো।
হ্যাঁ।
তো নেক্সট ডে আমি ওখানে কমপ্লেন করি।
হ্যাঁ।
তো এতদিনে আমার 50,000 মতো হ্যাঁ, হোল্ডে আছে, আমার মেসেজ এসেছিলো।
স্যার, 96ও হোল্ডে আছে স্যার, ওটাও
আচ্ছা।
তো I think roughly 4.
ঠিক আছে, তো তুমি অ্যাটলিস্ট তোমার যে বন্ধু বান্ধব আছে ওর আশেপাশে এদেরকে বলবে, এটা এখন খুব চলছে কি এটা ইনভেস্টমেন্ট টেলিগ্রামের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কি আপনারা এটা ইনভেস্ট করুন। প্রথমে ও কিছুটা লোভ দেবে কি হ্যাঁ এটা তুমি ধরুন 100 টাকা হলো তুমি পেয়ে যাবে 120 টাকা পেয়ে যাবে, আর 20% তুমি প্রফিট বা ওটা করে নিলে ইনভেস্টমেন্টে। তারপরে বলবে কি না আরও ইনভেস্ট করো, 50,000 টাকা ইনভেস্ট করে দিলে। এইভাবে লোভ করা উচিত নয়। যে ইনভেস্টমেন্টে যে অ্যাভিনিউ আছে সেটা আমাদের বম্বে স্টক এক্সচেঞ্জ হোক या ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ হোক, যেটা এদের থ্রু হয় সেটাই প্রপার ইনভেস্টমেন্ট, বাকি সব ফেক আছে।
এই বিশেষ উদ্যোগের বিষয়ে অলোক রাজোরিয়া কি বললেন দেখুন।
দেখুন, আপনারা জানেন এটা আমাদের অনেকদিন আগে থেকেই, মানে অলমোস্ট 10 to 15 days আগে আমরা এটা উদ্বোধন করেছিলাম। এটা তোমার ঘোলা থেকে আমরা করেছিলাম। এটা পুরো আমাদের 23টি থানা যেটা আছে, প্রত্যেক থানাতেই এই ধরনের ডেস্কটা তৈরি হচ্ছে। উদ্দেশ্য এটাই হচ্ছে কি আজকাল যেটা আছে খুবই বেশি সংখ্যা, অনেক সংখ্যায় এই সাইবার ফ্রড হচ্ছে। তো যারা সাইবার ফ্রডে যারা ভিকটিম আছে তারা এখানে এসে immediately cyber crime reporting portal और এখানে পোর্টাল মোবাইল হারিয়ে যায় সেটাও এখানে করতে পারবেন ডিটেলসটা। তাহলে এখানে কি হবে কি ইমিডিয়েটলি যেভাবে অ্যাকাউন্টসে টাকাটা গিয়েছে সেই অ্যাকাউন্টে টাকাটা ওই অ্যাকাউন্টসগুলো ফ্রিজ হয়ে যায়। তাহলে যদি ফ্রিজ হয়ে যায় আর ভিকটিম যদি তাড়াতাড়ি চলে আসে আমাদের এখানে, তাহলে ওনারা টাকাটা ব্যাক করার আমাদের অনেকটা সুবিধা হয়।
স্যার, সাইবার ফ্রড জানায়।
আমি আপনাদের মাধ্যমে ওদেরকে রিকোয়েস্ট করব, এখন কোনোভাবে দেরি না করে যদি ওনারা নিজেই করতে পারেন তাহলে national cyber crime reporting portal ওখানে উনি নিজে এন্ট্রি করুক। ও যদি ওনার কোনো অসহজতা হয়, যদি করতে অসুবিধা হয়, ইমিডিয়েটলি থানায় চলে আসুক, যেখানে আমাদের সাইবার বন্ধু যেটা ডেস্ক আছে ওখানে লোকটি বসে থাকবেন, ওনারা হেল্প করে দেবেন, ইমিডিয়েটলি ওটা কাজটা করে দেবেন।
স্যার, এটি মূলত কীভাবে কাজ করছে আপনাদের?
বেসিক্যালি এটা সেন্ট্রাল গভর্নমেন্টে একটা স্কিম আছে যেখানে যতগুলো ইন্টারমিডিয়েট আছে, যতগুলো ব্যাংকস পেমেন্ট সিস্টেম যেটা আছে, তো যদি ধরুন কারো সঙ্গে ব্যাংক এই সাইবার ফ্রড হয়েছে আর ওর কাছে পার্টিকুলার আইডি থাকে, ওর ব্যাংক ডিটেলস থাকে, তাহলে এখানে ওই সব এন্টার করে দিলে ওর পয়সা যে যে অ্যাকাউন্টস থ্রু যাবে সেই অ্যাকাউন্টসগুলোকে ফ্রিজ করে দেওয়া হয়। তখন আমরা যারা থানায় যারা ইনভেস্টিগেটিং অফিসার্স থাকে তখন তদন্ত নেমে ওটা ফ্রিজ করা টাকাটা আমরা ব্যাক করাই। তাহলে কি হয় কি কুইক ইনভেস্টিগেশন হয়, যে আগে সময় লাগতো 1 মাস 2 মাস, সেটা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব তাড়াতাড়ি সহজভাবে হয়ে যায়।
স্যার,
না দেখুন, এটা তো কোনো অভিযোগ না জানাতে পারলে এটা ব্যাপার নয়, ইমিডিয়েটলি থানায় আসুক। এখানে আমাদের ধরুন এখানে কোনো মোবাইল হারিয়ে গেল या সাইবার ফ্রড হলো, সেটা এখানে করতে পারে। আর যে আপনি যেটা বলছেন সেইটা ইমিডিয়েটলি জিডি অফিসার বসেন, ওনাকে জানান।
আর ফেসবুক অ্যাকাউন্টগুলো, যেগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো কি এখান থেকে সমাধান?
Definitely, definitely.
কি বার্তা দেবেন, এই যে যেভাবে সাইবার ক্রাইম?
দেখুন, নিজেকে সচেতন হতে হবে। সব সাহেব, এটা বেসিক্যালি বোথ ওয়ে আছে। পুলিশ অ্যান্ড আদার এজেন্সি যে আছে, তারা চেষ্টা করছে কি মানুষ যারা প্রতারিত হয়েছে তারা হেল্প পায়, তাদের টাকাটা ওরা ব্যাক পায়। তার সঙ্গে ওর যারা আসামি, যারা এটা কাজ করছে, তাদেরকে ধরা হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে মানুষকে সচেতন হতে হবে। আমি আমার মোবাইলে যে যে কিছু আসুক কি তোমার আজকে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এটা লিঙ্কটা প্রেস করো, ইয়া বিজলি তোমার বাড়িতে বিজলি যেটা আছে কানেকশনটা কাট করে দেওয়া যাওয়া হবে এটা পেমেন্ট না করলে, কোনোই এই ধরনের মেসেজে কোনোভাবে কোনোই লিঙ্কে প্রথম হচ্ছে প্রেস করা যাবে না, প্রথম জিনিসটা। সেকেন্ড হচ্ছে কোনোই কল আসলে কে আপনার লোন লাগবে ইয়া আপনার কোনোই পরিষেবা লাগবে, যদি আপনার জানা চিনা না থাকে, আপনারা ওদেরকে কাউকেই এন্টারটেন করা যাবে না। যদি এই দুটা ভ্রম বাক্যটা মনে রাখা যায়, তাহলে আমি মনে করি কোনোভাবে কেউই লোকটি সাইবার ফ্রডে প্রতারিত হবে না।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।